দূরে থাকো, শুধু আড়াল রাখো, গুড আফটারনুন, কে আছেন লাইভে? গুড আফটারনুন, কে আছেন কমেন্ট করবেন। রাম রাম বলুন। হ্যাঁ বলুন, আপনি কোথা থেকে দেখছেন? বজরঙ্গি নয়ন হাই, নয়ন হাই নয়ন।
কি তোমার নাম, কি তোমার বাসা? আমার নাম প্রিয়াঙ্কা। আমি আমার বাড়ি West Bengal Howrah, West Bengal Howrah. I understand Bengali but can not tell. ও আচ্ছা, বুঝতে পারেন কিন্তু বলতে পারেন না, তাই তো? ও কিন্তু আমি তো আবার বেশি ইংলিশ বলতে পারি না ভাই। আপনি কোথা থেকে দেখছেন? Good afternoon friends. U P, U P Ayodhya. আচ্ছা আচ্ছা, সবাই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Yes yes, justice for Dipu Chandra Das. অবশ্যই অবশ্যই চাই দীপুচন্দ্রের জন্য জাস্টিস চাই। কে আছেন কমেন্ট করবেন প্লিজ। কে আছেন বন্ধুরা কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আমি এখন বাগানে জমিতে শাক তুলতে এসেছি, কড়াই শাক তুলতে এসেছি আমি। কোথায় বাড়ি? সৌরভ, হাই সৌরভ। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হাওড়া। আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায় বলুন? ঝটপট লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই please please. Nandita Das, Nandita Das, hi Nandita, hi Nandita. Sourav, প্রোমাক্স প্রোমাক্সারিয়া দেগঙ্গা। হুম, বাড়ি নিয়ে যাবো বলেই তো শাক তুলতে এসেছি। বাড়ি নিয়ে তো বাড়ি নিয়ে রান্না করবো তো, ওই জন্যই শাক তুলতে এসেছি। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে আছেন ঝটপট লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা কমেন্ট করুন। আমার লাইভটা কত দূর পর্যন্ত যাচ্ছে আমি জানতে চাই, কমেন্ট করুন। কোন হাওড়া কলকাতা? হ্যাঁ, কল হাওড়া কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, হাওড়া কলকাতা। তবে কলকাতা আমার বাড়ি না, হাওড়া জেলার অপোজিটে, কলকাতার অপোজিটে, হাওড়া জেলার অপোজিটে কলকাতা আর অপোজিটে হাওড়া। আচ্ছা আচ্ছা, thanks, ঠিক আছে। পুরনো বন্ধু, তাহলে ভিডিও দেখা হয় তো? ভিডিও দেখ ভিডিও দেখা হয়, তাহলে কমেন্ট করা হয় না কেন? কমেন্ট না করলে কিভাবে বুঝবো? হ্যাঁ, এটা তো গ্রাম, কলকাতা না, আমার বাড়ি কলকাতা না, আমার বাড়ি গ্রামে। হাওড়ার অপোজিটে কলকাতা আর তার অপোজিটে জেলা, মানে এই গ্রাম। রূপনারায়ণ নদী শুনেছেন? রূপনারায়ণ নদী হাওড়া জেলাতে তো রূপনারায়ণ নদী, ওখানেই ওই রূপনারায়ণ নদীর ধারেই আমার বাড়ি, কাছাকাছি। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল। হাসিনা, হাসিনা খাতুন, হাই হাসিনা খাতুন। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks সবাইকে। কে কোনখান থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আমার লাইভটা কত দূর যাচ্ছে সেটা তো আমারও জানার ইচ্ছা হয়, তাই না? শুধু একটা ছোট্ট কমেন্ট করে যান কোথা থেকে দেখছেন।
সঞ্জীব, ক্রিসকা শুনেগা গানা, মানে কার গান শুনবো তাই তো? ও মাঝে মাঝে কমেন্ট করো, আচ্ছা ঠিক আছে। পাই না হয়তো অনেক, এখন এখন কমেন্ট করবে, এখন পেয়ে যাব। কড়াইশুঁটি, হ্যাঁ কড়াইশুঁটির শাক। দিদি আমার পরিবারে এসো। হাসিনা খাতুন, আচ্ছা ঠিক আছে আসবো। আমার চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে দেবে, আমি গিয়ে ঘুরে আসবো, অবশ্যই ঘুরে আসবো। আর নতুন বন্ধু হলে সবাই প্লিজ একটু লাইক কমেন্ট। হ্যাঁ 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 কৃষ্ণা গানা শোনাও। হাই, না এটা বাংলাদেশ না, এটা ইন্ডিয়া। নুরনাবি শেখ, নুরনাবি শেখ, অনু অফিসিয়াল, অনু অফিসিয়াল, এটা কি বাংলাদেশ? না এটা বাংলাদেশ না গো, এটা ইন্ডিয়া। আপনি কোথা থেকে দেখছেন প্লিজ সবাই একটু, কোন অঞ্চলে? অঞ্চলের নাম আপনি বুঝতে পারবেন? অঞ্চলের নাম বললে আপনি বুঝতে পারবেন? শাক তুলছি, শাক তুলছি গো। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার বানেশ্বরপুর টু অঞ্চল, এবার বলুন চেনেন বানেশ্বরপুর টু? চেনেন বানেশ্বরপুর টু? হ্যাঁ এটা ভারতের West Bengal, India West Bengal, Howrah জেলা, ডিস্ট্রিক্ট হাওড়া। আস্তামি।
সব ফ্রেন্ডসদের জানাই গুড আফটারনুন। সবাই কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন বলুন, ছোট্ট একটা কমেন্ট করে যান কোথা থেকে দেখছেন, আর লাইক করে যান, শেয়ার করবেন প্লিজ ভালো লাগলে। সবাই প্লিজ একটা কমেন্ট করে যান যে কোথা থেকে দেখছেন। আমার লাইভটা কত দূরের মানুষ দেখছে সেটা আমার জানার খুব ইচ্ছা। বিডি চট্টগ্রাম, বাংলাদেশ চট্টগ্রামে বাড়ি তাই তো? আচ্ছা, thanks Bangladesh থেকে দেখার জন্য। আর কে আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, ছোট্ট একটা কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা। সৌরভ thanks চব্বিশ পরগনা থেকে দেখার জন্য। চব্বিশ পরগনা তো আমার পাশের জেলা, আমার পাশের জেলা চব্বিশ পরগনা। আর কে আছেন, কোথা থেকে দেখছেন, কি করো? শাক তুলছি তো। হ্যাঁ, আমাদের পাশের, আমাদের হাওড়া জেলা, তারপরেই চব্বিশ পরগনা।
ওই শাক তোলা হচ্ছে,
এই তো হয়ে গেছে।
জাবড়ে বসে
যাবে বসবে না, হাত কি করে তুলবো? একবেলা কাজ করেছে। এগুলো কোড়াই শাক, কোড়াই শাক, খেসারি কোড়াই শাক।
এগুলো মাটির রস ছিল,
হুম,
মাঠে এখনো রস ছিল।
হ্যাঁ, ধান কাটার পর না, ধান কাটার আগেই, ধান কাটার আগে ছড়াতে হয়। জমিতে জল থাকলে তবে তো হবে, জমিতে অল্প অল্প রস থাকলে তবে তো কড়াইটা অঙ্কুর হবে।
কড়াই শাক আবার কি? এই খেসারি কড়াইয়ের শাক, খেসারি কড়াই, খেসারি কড়াই যে হয় না, খেসারির ডাল, ওই খেসারির ডালের গাছের শাক, গাছের ডগগুলোকে শাক হিসাবে খাওয়া হয়। যখন শাক মানে গাছ থাকে, গাছ হয় কড়াই হওয়ার আগে সেগুলোকে শাক হিসাবে খাওয়া হয়, ডগগুলোকে কেটে কেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষেরই মতো। তবে আমরা সর্ষেটা ফেলেছি ধান কাটার পরে, কেন জমিতে অনেকটাই রস ছিল, তার জন্য সর্ষেটা ধান কাটার পরে ফেলেছি, আর কড়াইটা আগে ফেলে দিয়েছি।
ফোন করেছিল?
না, আস্তামি, নন্দিনী দাস, কড়াইয়ের ডাল, হ্যাঁ কড়াইয়ের ডাল, ডাল শাক বলেন। ও আচ্ছা আচ্ছা, অনু অফিসিয়াল ডাল শাক বলেন।